আসসালামু আলাইকুম প্রিয় কলিজার ভাই বোনেরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো নতুন আরও একটি ভিডিও নিয়ে হাজির হলাম আমি Shafiq ভাই, Shafiq Vai Pigeon Lover YouTube channel পক্ষ থেকে। তো বন্ধুরা, আমি এই মুহূর্তে দাঁড়িয়ে আছি গাজীপুর জেলা কাশিমপুর হাতিমারা কলেজ গেট এলাকায়। আপনারা দেখতেই পাচ্ছেন এখানে অসংখ্য ফেন্সি কবুতরগুলো রয়েছে। তো আজ কথা বলবো এই খামারটির ওনারের সাথে, তার সাথে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব এই খামারটিতে কি কি ধরনের কবুতরগুলো রয়েছে, সেগুলোর দাম এবং কোয়ালিটি সম্পর্কে। আসসালামু আলাইকুম বড় ভাই, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ। আপনি ভালো আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভাই, আমিও ভালো আছি। তো ভাই, প্রথমে যদি আপনি নামটা একটু বলতেন, যেহেতু আপনি আমার চ্যানেল নতুন।
আমার নাম, জি জি হ্যাঁ, নতুন, আপনার ছেলে নতুন। আমার নাম হচ্ছে আলম, আমি থাকি হলো হাতিমারা, এটা গাজীপুরের ভিতরেই পড়ছে, কাশিমপুর হাতিমারা এলাকায়।
হ্যাঁ, গাজীপুরের ভিতরে কাশিমপুর হাতিমারা কলেজ গেট এলাকা।
হ্যাঁ
যাই হোক, আপনি তো বাংলাদেশের সর্বত্র জেলায় কবুতরগুলো ডেলিভারি করতে পারবেন ইনশাল্লাহ।
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই ইনশাল্লাহ।
আচ্ছা, তো বন্ধুরা, আলম ভাইয়ের কাছে অসংখ্য ফেন্সি কবুতরগুলো রয়েছে, যেখানে বিভিন্ন ধরনের কবুতরগুলো রয়েছে। আমি যদি একটু খামারটা ভালোভাবে দেখানোর চেষ্টা করি, দেখেন ছোট সুন্দর একটা গুছানো খামার তিনি পরিচালনা করেন। তো এই খামারটিতে মোটামুটি 50 থেকে 60 জোড়া প্লাস কবুতর রয়েছে, যেখানে রয়েছে বিভিন্ন প্রকারের কবুতরগুলো। তো আলম ভাই, আজকে আপনার কবুতর খামার থেকে কবুতরগুলো কেমন দামে থাকবে?
জি ভাই, একবারে সামনে ঈদ, প্রথম হলো সবার ঈদ মুবারক, দেশে আবার দেশের বাইরে যা বাইরে আছে, ঠিক আছে, একবারে সীমিত দামে আমি কবুতর দিয়ে দেবো,
হ্যাঁ, একবার সীমিত দামের মধ্যে আপনি কবুতরগুলো দেওয়ার চেষ্টা করবেন, যেহেতু সামনে ঈদ চলে আসছে।
দেওয়া করবো। আর ঈদ চলে আছে, ঈদের এক উপলক্ষে আমি দেবো, আর ঈদে বাড়ি যাবো, এটারও একটা আমোদ আছে, দিয়ে দেবো।
হ্যাঁ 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 হ্যাঁ, যাই হোক, তো বন্ধুরা আমরা কথা বাড়াবো না। আলম ভাইয়ের ফোন নাম্বারটা ভিডিও স্ক্রিনে আমি দিয়ে দিব। আজকের ভিডিও থেকে কোনো পেয়ার যদি আপনাদের ভালো লাগে তো আলম ভাইয়ের সাথে ডাইরেক্টলি কথা বলে এই পেয়ারগুলো বাংলাদেশের যে কোনো জেলায় থেকেই আপনারা ডেলিভারি নিতে পারবেন খুবই কম দামের মধ্যে। তো বন্ধুরা, ফার্স্ট টাইম আমি যদি আপনাদেরকে একটা পেয়ার দেখাই, মাশাআল্লাহ ভিডিও স্ক্রিনে আপনি দেখতে পাচ্ছেন এখানে রয়েছে এক পেয়ার হোয়াইট কালার কিং কবুতরের জোড়া। ভাইজান, জোড়াটা কি রানিং?
জি ভাই, রানিং রানিং।
রানিং কবুতর না, বিগ সাইজের বন্ধুরা দেখেন আপনারা। তো সামনে যেটা আছে ডান পাশে এটা হচ্ছে নর কবুতর, আর পিছনে হচ্ছে মাদি কবুতর। তো ভাইজান, এই পেয়ারটা দিয়ে আপনি ডিম বাচ্চা করাইছেন?
হ্যাঁ ভাই, করাইছি।
ডিম বাচ্চা করানো এই পেয়ারটা কত যাচ্ছেন আপনি?
৫,০০০ টাকা চাওয়া দাম।
৫,০০০ টাকা চাওয়া দাম, আলোচনা করা যাবে।
হ্যাঁ অবশ্যই
আচ্ছা, তো বন্ধুরা, আলম ভাই অ্যাকচুয়ালি একেবারে কম দামের মধ্যে কবুতরগুলো সেল করে থাকেন বাংলাদেশের সর্বত্র জেলায়। তাছাড়া আমার ভিডিওতে আজকে আলম ভাই নতুন, যার কারণে আরও কিছু স্যাক্রিফাইস করবে আপনাদের জন্য।
অবশ্যই, হ্যাঁ হ্যাঁ অবশ্যই।
তো এই পেয়ারটার দাম চাচ্ছে ভাই মাত্র ৫,০০০ টাকা, আলোচনা করা যাবে। পছন্দ হলে বাংলাদেশের যে কোনো জেলায় থেকে আপনারা আলম ভাইয়ের সাথে যোগাযোগ করে এই পেয়ারটা আপনারা সংগ্রহ করতে পারবেন। কোনো মিসমার্কিং, কোনো ফাটা ফুটা, কোনো কিচ্ছু নাই, একেবারে রানিং পেয়ার, ডিম বাচ্চা করানো গ্যারান্টি আছে ইনশাল্লাহ। তারপর বন্ধুরা মাশাল্লাহ আমি যে আপনাদেরকে আরেকটা পেয়ার দেখাই, ব্যস্ত সময় পার করতেছে একটা পেয়ার। ভাইজান, এটা কি কবুতর জোড়া?
ওটা সিরাজি, সিলভার, হ্যাঁ সিলভার, সিলভার সিরাজি।
সিরাজি কবুতর, সিলভার কালারের না? আচ্ছা, জোড়াটা কি রানিং ভাইজান?
একদম ডিম পারছে, একটা ডিম পারছে,
ডিম পারছে না? আচ্ছা আচ্ছা বন্ধুরা, ওই যে ডিম পারছে, একটা ডিম পারছে কবে?
এটা কালকে পারছে,
কালকে পারছে, আজকে পারবে না, আবার পরশু দিন পারবে, তাই না?
পারবে। হ্যাঁ
তো এই রানিং পেয়ারটার সাথে কি ডিম দেওয়া যাবে?
হ্যাঁ, ডিম দেওয়া দেবো।
ডিম দেওয়া যাবে। তো এই ডিম সহকারে এই পেয়ারটা কত দাম চাচ্ছেন আপনি?
৩,০০০ টাকা ভাই, তা
3000 টাকা চাওয়া দাম, তারপর কিছুটা আলোচনা করা যাবে কেউ নিতে চাইলে।
আলোচনা করে নিতে পারবে। হ্যাঁ,
যাই হোক বন্ধুরা, দেখেন কত সুন্দর কিউটনেস পেয়ারটা, বিগ সাইজের সিলভার সিরাজি যারা খুঁজেন ডিম বাচ্চার গ্যারান্টি সহকারে, তারা এই পেয়ারটা আলম ভাইয়ের কাছে নিতে পারবেন মাত্র 3000 টাকায় ওনার চাওয়া দাম। আলোচনা করলে কিছুটা স্যাক্রিফাইস করা যাবে। মাশাআল্লাহ, ভিডিও স্ক্রিন আপনি দেখতে পাচ্ছেন এখানে রয়েছে এক পেয়ার বেবি সহ পেয়ার। তো আলম ভাই, এটা কি কবুতর জোড়া?
এটা গিরিজেল ভাইয়া।
এটা গ্রিজেল না?
হ্যাঁ হ্যাঁ, জিরা গোলা আর কি, গিরিজেল মানে জিরা গোলা হয়।
আচ্ছা, জিরা গলা গ্রিজেল কবুতর, পাশাপাশি দুইটা বেবি রয়েছে। তো এই বেবি জোড়া কি দেওয়া যাবে নাকি এই পেয়ারটার সাথে?
হ্যাঁ, ওই একবারে সব দিয়ে দেবো,
একবার সব দেওয়া যাবে, মানে ফুল ফ্যামিলিটাই দেওয়া যাবে।
ফুল ফ্যামিলি। হ্যাঁ, ফুল ফ্যামিলি।
আচ্ছা, তো এই বেবি দুইটা সহকারে পেয়ারটা কত যাচ্ছেন আপনি?
3500 টাকা
3500 টাকা। আর এটা কি আপনি চাওয়া দাম নাকি আলোচনা করা যাবে?
চাওয়া দাম, আলোচনা করে নিতে পারবে।
চাওয়া দাম আলোচনা করা যাবে বন্ধুরা। এই ফুল প্যাকেজটা যদি আপনি নিতে চান, দুইটা বেবি রয়েছে, বেবি সহকারে পেয়ারটার দাম চাওয়া হচ্ছে মাত্র 3500 টাকা। তারপর আলোচনা করা যাবে, পছন্দ হলে বেবি সহকারে ফুল ফ্যামিলিটা আপনারা বাংলাদেশের যে কোনো জেলায় আপনার ডেলিভারি নিতে পারবেন। তারপর বন্ধুরা মাশাআল্লাহ খুবই ডাকাডাকি করতেছে, আপনারা একটা পেয়ার দেখতে পাচ্ছেন এখানে। ভাইজান, এটা কি কবুতরের জোড়া?
এটা বাগদাদি আর কি, বারহুমা হয় এটা,
বাগদাদি বারহুমা কবুতরের জোড়া। মাশাআল্লাহ, সাইজটা তো অনেক বড় ভাইজান, অনেক বড়।
অনেক বড় হয়।
দেখেন বন্ধুরা, নটটা খুবই ডাকাডাকি করতেছে। আর আমি যদি মাদিটা দেখানোর চেষ্টা করি আপনাদেরকে, মাদিটা ডিম নিয়ে বসে আছে। তো ভাইজান, এই পেয়ারটার সাথে কি ডিম দেওয়া যাবে?
হ্যাঁ, অবশ্যই ডিম দিয়ে দেবো।
অবশ্যই ডিম দেওয়া যাবে। ডিম রেখে এরা কি করবে চাইতেছে, আমরা ঈদ চলে আসছে, আর যারা ডিম নেবে তারা হয়তো বাচ্চা ফুটায় তারা একটু লাভবান হতে পারবে।
চলে যাও।
তো ভাইজান, ডিম সহকারে এই পেয়ারটা কত পড়বে?
3500 টাকা চাওয়া দাম।
3500 টাকা চাওয়া দাম, একবার সীমিত দামের মধ্যে।
হ্যাঁ, একদম সীমিত চাচ্ছি ভাই সবই।
বন্ধুরা, আমি একটু ভালোভাবে দেখানোর চেষ্টা করি আপনাদেরকে। দেখেন নটটা কত চেতা, আমার হাতে ঠুকর দিচ্ছে। আর ডিম নিয়ে যেটা বসে আছে এটা মাদি কবুতর। এই পেয়ারটা ডিম সহকারে দাম পড়বে মাত্র 3500 টাকা, মানে 3500 টাকা ওনার চাওয়া দাম।
3500 টাকা, 3500 টাকা।
আলোচনা করলে কিছুটা স্যাক্রিফাইস করা যাবে। পছন্দ হলে ডিম সহকারে আলম ভাইয়ের কাছ থেকে আপনারা এই পেয়ারটা সংগ্রহ করতে পারবেন। ভিডিও স্ক্রিন আপনি দেখতে পাচ্ছেন এখানে রয়েছে এক পেয়ার হোয়াইট কালারের বিউটি কবুতরের জোড়া। ভাইজান, জোড়াটা কি রানিং?
না, আমার নিউ অর্ডার হয়েছে ভাই।
নিউ অ্যাডেল, মানে সেমি অ্যাডেল না?
হ্যাঁ হ্যাঁ, এখন 7 হাজার হয়েছে মনে হয়।
কয় ফেদার চলতেছে? মানে 6 থেকে 7 ফেদার চলতেছে।
7,000। হ্যাঁ,
আমি তো দেখতে পাচ্ছি এই যে পাখনার মধ্যে একটু কালচা, এটা কি ময়লা নাকি?
এটা না, এনে হইলো আপনার ওই যে ময়লা বসে আর কি, ইয়াও দিছিলাম, ছোটবেলায় কামড় দিছিল তো, মশাই কামড় দিছিল, মেডিসিন দিয়েছিলাম,
ও ছোটবেলা কামড় দিয়েছিল, পরে আপনি একটু মেডিসিন দিয়েছিলেন, যার কারণে ওই পাখির মধ্যে একটু মেডিসিন রয়ে গেছে।
রয়ে গেছে, এটা উঠে দিতেছে এখন।
তো এই যে গলার মধ্যে কি এটা ওই মেডিসিন নাকি সব মেডিসিন?
মেডিসিনই, সব মেডিসিন, কোনো মিস মার্কিং নেই।
কোনো মিসমার্ক, কোনো ফাটা উঠে নাই আসলে বন্ধুরা।
না না না,
যখন মল্ডিং শেষে এই ফেদারগুলো পরে আবার নতুন ফেদার উঠবে, তখন একবার পিওর আপনারা দেখতে পারবেন। তো ভাইজান, 6 থেকে 7 ফেদার চলতেছে, এটা কি নর্মালি ঠিক আছে না?
হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে।
ঠিক আছে বন্ধুরা, ডান পাশেরটা যে মাদি কবুতর যেটা ডাকতেছে অলরেডি, বামে এটা হচ্ছে নর কবুতর। তো ভাইজান, এই পেয়ারটা কত পড়বে?
ওইটা 5000 টাকা
5000 টাকা। এটাকে চাওয়া দাম নাকি আলোচনা করা যাবে?
চাওয়া দাম, চাওয়া দাম, আলোচনা করতে হবে।
চাওয়া দাম আলোচনা করার সুযোগ রয়েছে বন্ধুরা। যারা ভালো মানের top quality white colour beauty কবুতরের জোড়া খুঁজেন, তারা সেম এডেল পেয়ারটা নিতে পারবেন। 7 ফেদার চলতেছে, নর্মালি ঠিক আছে। এই পেয়ারটার দাম চাওয়া হচ্ছে মাত্র 5000 টাকা, আলোচনা করা যাবে। তারপর বন্ধুরা মাশাআল্লাহ আপনার ভিডিও স্ক্রিনে দেখতে পাচ্ছেন এখানে রয়েছে এক পেয়ার শার্টিং কবুতর। আমি যদি একটু ভালোভাবে দেখাই, একটা ডিম পারছে। তো ভাইজান, ডিমটা কবে পারছে?
কালকে পারছে এটা
কালকে পারছে, আজকে পারবে না, আবার আরেকটা পরশুদিন পারবে।
আগামীকাল পরশু দিন পারবে।
যাই হোক, এটা কি মাদি না নর?
এটা মাদি।
এটা মাদি কবুতর বন্ধুরা। আর হাড়িতে যেটা বসে আছে ওটা হচ্ছে নর কবুতর। তো ভাই জান, এই পেয়ারটা তো ডিম পাচ্ছে গ্যারান্টি আছে ইনশাল্লাহ।
হ্যাঁ গ্যারেন্টি আছে।
আসলে বন্ধুরা আমি আর কি দেখাবো, হ্যাঁ ডিম তো আমি নিজ চোখে দেখতে পাচ্ছি। তো ভাইজান এই পেয়ারটা কত পড়বে, কেমনে কি?
ওটা 3000 টাকা চাইছি ভাই, চাওয়া দাম।
এটা 3000 টাকা চাওয়া দাম।
জি
ভাই এত দামে কবুতর কিন্তু বর্তমানে বাজার একটু ডাউন, তাই না? একটু আপনি কমে দিলে দেখা যায় যাদের টাকা স্বল্প আছে কবুতর কিনতে চায় তারা কিন্তু কিনে পালতেই পারবে আপনার কাছ থেকে।
হ্যাঁ হ্যাঁ আমি কম দিব, হ্যাঁ আলোচনার মাধ্যমে সমস্যা নেই।
ভাই আরেকটু কমে তারপর আলোচনা করেন, আরেকটু কমে দেন ভাই আমার ভিউয়ারদের স্বার্থে।
আর আরো কম আচ্ছা দাম 2500 দেন, 2500 দেন যান।
যেহেতু আপনার কাছে আমি নতুন আসছি, তো কম দামে কবুতর পেলে আমার ভিউয়ার্সগুলো উপকৃত হবে, ঠিক আছে?
অবশ্যই। আচ্ছা আচ্ছা যা 2500 দেন যান।
তো বন্ধুরা এই পেয়ারটা ডিম সহকারে পড়বে 2500 টাকা। একটা ডিম পারছে, আবার কালকে আরেকটা ডিম পারবে।
হ্যাঁ
যদি ডিম সহকারে আপনি নিতে চান তো এই পেয়ারটার দাম পড়বে মাত্র 2500 টাকা। তারপরেও কিছুটা সামথিং আলোচনা থাকবে ইনশাল্লাহ। পছন্দ হলে বাইরের কাছে এই পেয়ারটাও সংগ্রহ করতে পারবেন। তো ভাইজান এটা কি শার্টিং কবুতরের জোড়া?
এটা ব্লু শাড়ি,
এটা ব্লো শার্টিং না? আমি একটু ব্লু কালারটা দেখানোর চেষ্টা করি বন্ধুরা, দেখেন ব্লু কালার। তো হাড়িতে এটা কি নর না মাদি?
ওটা মাদি।
ডিম দেওয়ার প্রস্তুতি চলতেছে না?
হ্যাঁ হ্যাঁ এটা ডিম দিয়ে দিবে,
এটা মাদি কবুতর বন্ধুরা হাড়িতে বসে আছে, মানে দুই একের মধ্যে ডিম দিয়ে দিবে।
দিয়ে দিবে।
আর পাশাপাশি এটা হচ্ছে নর কবুতর, যেটা ঝগড়া করার লাগে পারদর্শী। তো ভাইজান এই পেয়ারটা তো ডিম পাচ্ছে গ্যারান্টি আছে ইনশাল্লাহ, গ্যারান্টি আছে।
হ্যাঁ গ্যারেন্টি আছে।
এই পেয়ারটা কেমন কি দাম চাচ্ছেন আপনি?
2500 টাকা যাবে।
2500 টাকা। আচ্ছা আচ্ছা, জি ভাই আমি আগে বলে নিচ্ছি আপনাকে যে আমার দর্শকের জন্য যতটা স্যাক্রিফাইস করার দরকার আপনি করবেন, ঠিক আছে?
আপনি কইছেন নিলে রেট কমাই দিতেছি।
কারণ আমার চ্যানেল অনেকেই দেখে, অনেকে আমার চ্যানেল থেকে কবুতর কিনে, আমি চাই তারা যেন কম দামে ভালো কবুতরগুলো কিনতে পারে।
অবশ্যই 2500 টাকা।
তো এই পেয়ারটার দাম পড়বে মাত্র 2500 টাকা।
হ্যাঁ
তারপরে কিছুটা আলোচনা করা যাবে বন্ধুরা, যদি ভালো লাগে এই পেয়ারটা আপনার বাংলাদেশের যে কোনো জেলায় থেকে বাইরের কাছ থেকে আপনারা সংগ্রহ করতে পারবেন। তারপর বন্ধুরা ভিডিও স্ক্রিন আপনারা দেখতে পাচ্ছেন খুবই চমৎকার একটা পেয়ার, এটা হচ্ছে ঝর্ণা শাড়ি কবুতর। তো ভাইজান এই যেটা মাদি নিচে আছে না, না এটা নর, এটা মাদি না, এটা গলায় কি হয়েছে একটু লোমটা উঠছে দেখছি আমরা, পাক ঝাড়ছে না, মানে মলিং চলতেছে মনে হয়।
জি ভাই। হ্যাঁ এটা মাদি, নিচেরটা মাদি। ওই পাক যাচ্ছে আর কি, মোল্ডিং চলছে। হ্যাঁ মোল্ডিং চলছে।
যাই হোক বন্ধুরা, মলিং চলাকালীন সময় পাকগুলো পরে আবার নতুন পাক গজায়। তো এটা হচ্ছে মাদি কবুতর না, এটা মাদি কবুতর বন্ধুরা।
এটা মাদি বসে আছে তো।
আর এটা হচ্ছে ডিমে, এটা ডিম আছে নাকি?
হ্যাঁ ডিম আছে, দেন ডিম জমে গেছে, ডিম ফুটে দেবে আজকালের ভিতরে দিয়ে।
ডিম আছে, ওই যে ডিমও আছে বন্ধুরা, ডিম আজকের মধ্যে ফুটে যাবে।
হ্যাঁ
তো যাই হোক, তখন কি ডিম দেওয়া যাবে?
হ্যাঁ অবশ্যই দিয়ে দেবো, ডিম কি
আর যদি বাচ্চা ফুটে ডিম থেকে তবে বাচ্চা দেওয়া যাবে, বাচ্চা সবাই দেওয়া যাবে।
বাচ্চা সহকার দিয়ে দেবো, একদম দিয়ে দেবো।
আচ্ছা তো বন্ধুরা বর্তমানে ডিম আছে, ডিম জমে গেছে, আজকালের মধ্যে ডিম ফুটে যাবে। তো ডিম সহকারে নিতে পারেন কিংবা বাচ্চা ফোটার পর আপনার পেয়ারটা নিতে পারবেন।
হ্যাঁ
তো ভাইজান এই পেয়ারটা কম দামের মধ্যে কত পড়বে?
2500 টাকা যান, ওইটাও 2500।
2500 টাকা। আচ্ছা তো বন্ধুরা এই পেয়ারটার দাম পড়বে মাত্র 2500 টাকা। ডিম আছে বর্তমানে, ডিম ফুটে যাবে, তো আপনারা চাইলে বাচ্চা সহকারেও নিতে পারবেন। বন্ধুরা আমি যদি আপনাদেরকে আরেকটা পেয়ার দেখাই, খুবই চমৎকার একটা পেয়ার আমি দেখতে পাচ্ছি ভিডিও স্ক্রিনে। ভাইজান এটা কি কবুতরের জোড়া?
এটা বিউটি, বাঘা বিউটি।
এটা বাঘা কালার বিউটি কবুতরের জোড়া না?
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা এটা কি বেবি?
হ্যাঁ বেবি, এটা বেবি।
বেবি ওই যে খানা খাইছে বন্ধুরা, দেখেন একটু হলুদ হলুদ লেগে আছে।
হ্যাঁ
তো ভাইজান এটা কয় ফেদার চলতেছে? ফেদার হয়েছে জিরো ফেদার।
না ফায়দা হয়নি
তো জোড়া বেবি তো, তাই না?
হ্যাঁ হ্যাঁ
জোড়া বেবি নর্মাল তো আসলে শিউরে বলা যায় না। তো যাই হোক এই পেয়ারটা কেমন কি দাম চাচ্ছেন আপনি?
ওটা 5000 টাকা চাওয়া দাম।
এই পেয়ারটার দাম পড়বে 5000 টাকা। ভাই বেবি হিসাবে দামটা একটু বেশি হয়ে যায় না?
আচ্ছা আর 500 কমায় দেন, 4500 টাকা।
4500 টাকা। আপনি একবার 4000 টাকা করে দেন, তারপরে যদি বন্ধুরা নিতে চায় তবে আলোচনা কিছুটা অপশন থাকবে ইনশাল্লাহ, ঠিক আছে?
আচ্ছা দিলাম, যান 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 দিলাম, আপনার কথা দিয়ে দিলাম।
তো বন্ধুরা সাইজটা আসলে অনেক বিগ সাইজের ভিডিও কবুতর যারা খুঁজছেন বাঘা কালারের, খুবই সুন্দর একটা পেয়ার জোড়া বেবি। তো নর্মালি হওয়ার সম্ভাবনা সব থেকে বেশি। এই পেয়ারটার দাম চাওয়া হচ্ছে মাত্র 4000 টাকা, আলোচনা করার অপশন থাকবে ইনশাল্লাহ। তারপর বন্ধুরা আমি যদি আপনাদেরকে আরেকটা পেয়ার দেখাই, মাশাআল্লাহ খুবই চমৎকার ইয়েলো কালারের একটা পেয়ার দেখতে পাচ্ছেন আপনারা। ভাইজান এটা কি কবুতরের জোড়া?
ওটা বারোমা।
এটা বারোমা না? মাশাআল্লাহ বারোমা মনে হয় আমি আরেকটা দেখাইছিলাম না এর আগে।
হ্যাঁ
যাই হোক, এই পেয়ারটার সাথে আমি দেখতে পাচ্ছি দুটো ডিম রয়েছে।
হ্যাঁ ডিম পারছে।
তো ডিম সহকারে এই পেয়ারটা দেওয়া যাবে?
হ্যাঁ অবশ্যই দেওয়া যাবে।
ডিম সহকারে পেয়ারটা দেওয়া যাবে। তো হাড়িটা সম্ভবত নর কবুতর না? হাড়িটা নর আর নিচেরটা মাদি কবুতর।
হ্যাঁ হাঁড়িটা নেওয়ার নিচে হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তো ভাইজান এই পেয়ারটা কেমন কি দাম চাচ্ছেন আপনি?
ভাই দাম কমাই দিচ্ছি 3500 টাকা এটাও।
3500 টাকা, মানে 3500 টাকা ডিম সহকারে।
ডিম সহ। হ্যাঁ ডিম সহ।
তো বন্ধুরা এই পেয়ারটার সাথে এক পেয়ার ডিম রয়েছে, ডিম জমে গেছে। তো ডিম সহকারে এই পেয়ারটার দাম চাচ্ছে ভাই মাত্র 3500 টাকা, তারপরেও আলোচনা কিছুটা থাকবে। তারপর বন্ধুরা ভিডিও স্ক্রিনে আপনি দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ খুবই চমৎকার কিউটময় একটা পেয়ার। দুইটা হচ্ছে দুই কালার, একটা হচ্ছে হোয়াইট কালার আর একটা হচ্ছে চকলেট কালার। তো ভাইজান এটা
চকলেট কালারটা হলো মাদি, আর ওই যে হোয়াইট কালারটা।
চকলেটটা মাদি আর হোয়াইটটা হচ্ছে নর।
হ্যাঁ হ্যাঁ
তো এটা কি ব্রিডের কবুতর ভাইজান?
এটাও মানে বিউটি মানে ইয়ে হয়েছে আর কি।
ক্রস বিউটি, মানে অরিজিনাল বিউটি না।
না
আচ্ছা তো বন্ধুরা আপনারা কবুতর নেবেন দেখে শুনে নেবেন, আর ভিডিওতে আমি যা দেখি তাই আপনাদেরকে দেখানোর চেষ্টা করি, তাই বলার চেষ্টা করি। তো কবুতর নেওয়ার সময় অবশ্যই কবুতরগুলো ভালোভাবে দেখে নেবেন। তো ভাইজান তো এটা থেকে বেবিগুলো কেমন আসে?
বেবি আবার সাদাই আছে।
বেবি সাদাই আসে, যেহেতু নটটা হোয়াইট কালারের, এই কারণে হোয়াইট কালার বেবি আসে।
হ্যাঁ সাদাই আছে। হ্যাঁ হ্যাঁ বেবি আছে।
এ ডিম আছে নাকি?
হ্যাঁ ডিম পারছে এটা।
ডিম পারছে না বন্ধুরা?
একটা পারছে, কালকে পারছে।
একটা পারছে, কালকে আরেকটা পরশু দিন পারবে।
হুম
তো ভাই এই পেয়ারটা যেভাবে আছে বর্তমানে ডিমে আছে, ডিম সহকারে তো দেওয়া যাবে তাই না?
হ্যাঁ অবশ্যই দেওয়া যাবে।
তো এই পেয়ারটা ডিম সহকারে যেভাবে আছে কত পড়বে?
এটা ভাই 6000 টাকা আছে।
6000 টাকা চাওয়া দাম, আলোচনা করা যাবে?
আচ্ছা হ্যাঁ অবশ্যই আলোচনা করবো।
আলোচনা করা যাবে বন্ধুরা। এই পেয়ারটার দাম চাচ্ছে মাত্র 6000 টাকা, আলোচনা করার অপশন রয়েছে। পছন্দ হলে এই বিগ সাইজের জোড়াটাও ভাইয়ের কাছে সংগ্রহ করতে পারবেন। আপনি দেখতে পাচ্ছেন হোয়াইট কালারের এক জোড়া কবুতর। ভাইজান এটা কি কবুতরের জোড়া?
গ্রিজেল।
এটা গ্রিজেল কবুতর না?
হ্যাঁ ভাই ভালো, ওটা ব্ল্যাক লাইন খুব ভালো।
এটা কি ব্লাড লাইন খুবই ভালো না? আর সাইজটা তো আমি দেখতে পাচ্ছি মাশাআল্লাহ অনেক বড়।
হ্যাঁ খুবই ভালো।
তো ভাইজান এটা ডিম পারছে না?
ওইটা ডিম পারছে ভাই।
ও আমি ও হ্যাঁ ডিম পারছে বন্ধুরা, আসলে ডিমটা ভেঙে যেতে পারে, ভিডিও দেখে তারা ভয় পাচ্ছে। তো ডান পাশে একটা মাদি কবুতর না যেটা নামলো, আর হাড়ির উপরটা হচ্ছে নর কবুতর।
হ্যাঁ এই যে নর
তো এই পেয়ারটা কেমন কি দাম চাচ্ছেন আপনি?
ওইটা ভাই 2500 টাকা ভাই।
এই পেয়ারটার দাম 2500 টাকা।
হ্যাঁ
আর এটা হচ্ছে কি কবুতর বললেন আপনি?
গ্রিজেল, গ্রিজেল হোয়াইট কালার।
গ্রিজেল কবুতর হোয়াইট কালারের।
হ্যাঁ
তো বন্ধুরা যারা বিগ সাইজের গ্রিজেল কবুতর খোঁজেন তারা এই হোয়াইট কালারের জোড়াটা নিতে পারবেন। এই পেয়ারটার দামটা হচ্ছে মাত্র 2500 টাকা, তারপরেও কিছুটা আলোচনা থাকবে ইনশাআল্লাহ।
হ্যাঁ ডিম সহ দেওয়া যাবে।
আপনি ভিডিও স্ক্রিনে দেখতে পাচ্ছেন এখানে রয়েছে ফুল ফ্যামিলি একটা কবুতরের জোড়া, পাশাপাশি দুটো বেবি রয়েছে। তো ভাই যেটা হাড়িতে দাঁড়িয়ে আছে এটা কি নর না না মাদি?
না এটা মাদি, এটা মাদি।
এটা মাদি কবুতর বন্ধুরা, আর পাশাপাশি যেটা ডাকতেছে এটা হচ্ছে নর কবুতর, সাথে দুটো বেবি রয়েছে।
এটা নর।
তো ভাই জান এই দুটো বেবি সহকারে কি পেয়ারটা সেল করবেন?
হ্যাঁ অবশ্যই সেল করবো।
আচ্ছা তো এই বেবি সহকারে পেয়ারটা কত যাচ্ছেন আপনি?
ওইটা হচ্ছে 5000 টাকা।
5000 টাকা পড়বে।
হ্যাঁ ভালো
আচ্ছা, তো বন্ধুরা দেখেন, আমি একটু ভালোভাবে দেখাই আপনাদেরকে। একটা জোড়ার সাথে এক জোড়া বেবি রয়েছে। এটা হচ্ছে আপনার বাঘা গ্রিজের কবুতরের জোড়া না? বাঘা গ্রিজের কবুতরের জোড়া। এই পেয়ারটার দাম পড়বে মাত্র 5000 টাকা। তারপরেও কিছুটা আলোচনা করা যাবে। এখানে আপনি দেখতে পাচ্ছেন এখানে রয়েছে খুব টপ কোয়ালিটি এক জোড়া সবজি রেসার কবুতরের জোড়া। মাশাআল্লাহ, অনেক অনেক বিগ সাইজের কবুতর বন্ধুরা, দেখেন আপনারা কত বড়। তো আমি যদি একটু নটটা দেখানোর চেষ্টা করি আপনাদেরকে, দেখেন যেটা বাম পাশে আছে এটা হচ্ছে নর কবুতর বন্ধুরা, আর ডানেটা হচ্ছে মাদি কবুতর। তো ভাইজান জোড়াটা কি রানিং?
হ্যাঁ রানিং, রানিং।
জোড়াটা ফুল রানিং না?
এই বাচ্চা বিক্রি করছে দুদিন আগে।
এটা বাচ্চা 2 দিন আগে বিক্রি করে দিচ্ছেন, আবার ডিম পেড়ে দিবে।
হ্যাঁ আবার ডিম পাড়ে দেবে
তো এই ডিম বাচ্চা গ্যারান্টি সহকারে এই পেয়ারটা কত যাচ্ছেন আপনি?
2500 টাকা।
2500 টাকা। তারপর কিছুটা কি আলোচনা করা যাবে?
হ্যাঁ অবশ্যই কথা, অবশ্যই।
অবশ্যই করা যাবে বন্ধুরা। যারা বিগ সাইজের সবজি রেসার কবুতর খুঁজেন, ডিম বাচ্চা 100% করণের, তারা এই পেয়ারটা নিতে পারবেন মাত্র 2500 টাকায়। তারপরে কিছুটা আলোচনা করা যাবে। দেখতে পাচ্ছি এখানে রয়েছে আরেক পেয়ার কবুতর, পাশাপাশি আমি দেখতে পাচ্ছি দুটো বেবি রয়েছে। ভাইজান বেবি কবে ফুটছে এগুলো?
এই তো 27টি দিন হয়েছে।
7 থেকে 8 দিন হয়েছে বেবি ফুটছে। হ্যাঁ মাশাআল্লাহ, যেটা বর্তমান বেবিতে আছে এটা হচ্ছে নর না?
হুম হুম
এটা নর কবুতর বন্ধুরা।
হ্যাঁ হ্যাঁ এটা না, হ্যাঁ দুটোটা সাইজ বড়।
আর পাশাপাশি এই যেটা হচ্ছে মাদি কবুতর, দুটো সাইজ বড়, বিগ সাইজের কবুতর। আর বেবিগুলো আসছে একবার সেম টু সেম, কোনো ছোট বড় নাই। তো ভাইজান এটা কি কবুতর জোড়া যেন বললেন?
বাগদাদি।
বাগদাদি হুমা কবুতর না, হোয়াইট কালারের।
হ্যাঁ বাগদাদি
তো এই পেয়ারটা কেমন কি দাম চাচ্ছেন আপনি বেবি সহকারে?
2500 টাকা।
বেবি সহকারে দাম পড়বে মাত্র 2500 টাকা। তারপর বন্ধুরা ভিডিও স্ক্রিন আপনি দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ এখানেও রয়েছে এক পেয়ার আর রেসার কবুতর, যার হচ্ছে সবজি কালারের।
ওটা ডিম পাচ্ছে কিন্তু।
পাশাপাশি আমি দেখতে পাচ্ছি একটা বেবি রয়েছে না ভাইজান?
হ্যাঁ আবার ডিমও পারছে।
আবার ডিমও পারছে। ডিম কই রাখছেন আপনি?
হ্যাঁ আরে উপরে উঠায় রাখছে তো, আজকে দিব।
ও মানে বেবি রয়েছে দেখে মানে ভেঙে যেতে পারে, যার কারণে ডিম উঠে রাখছেন।
হ্যাঁ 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 ওটা
তো দুটা ডিম কমপ্লিট হয়েছে, যার কারণে আপনি আজকে দিবেন। ও আচ্ছা, তো বেবিটা দেখা যায় যে বাবা মার সমানই হয়ে গেছে ভাইজান।
আজকে দিব। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
যাই হোক, এই পেয়ারটার সাথে কি বেবিটা দেওয়া যাবে?
হ্যাঁ হ্যাঁ সব দিয়ে দিব, একবারে ডিম সহকার বেবি সহকার দিয়ে দেবো একদম 3000 টাকা।
আবার যে ডিম পারছে ডিমও দিয়ে দিবেন একবার 3000 টাকা। তো বন্ধুরা এই পেয়ারটার সাথে এক পিস বেবি রয়েছে, এই বেবি রেখে আবার দুটো ডিম দিয়ে দিছে।
3000 টাকা।
তো এই ডিম সহকারে বেবি সহকারে ফুল প্যাকেজটা দাম পড়বে মাত্র 3000 টাকা। তারপর বন্ধুরা মাশাআল্লাহ আমি যদি আপনাদেরকে আরেকটা পেয়ার দেখাই, আপনারা ভিডিও স্ক্রিনে দেখতে পাচ্ছেন খুবই চমৎকার একটা পেয়ার। ভাইজান এটা কি কবুতর জোড়া আলম ভাই?
এটা এক্সিবিশন ভাই, এক্সিবিশন। হ্যাঁ
এক্সিবিশন কবুতর, কালারটা হচ্ছে ব্লো বারলেস না?
হ্যাঁ হ্যাঁ
মাশাআল্লাহ বন্ধুরা দেখেন নটটার কি অবস্থা। আর এক্সিবিশন কবুতর তো আপনারা চিনেনি, অনেকে চিনেন না। তো এক্সিবিশনের যে সিস্টেমটা আছে সেটা হলো যে কাউয়ার মতো ঠোঁট, আমরা দেখেন হ্যাঁ কাউয়ার মতো ঠোঁট। তো ভাইজান এটা সম্ভবত নর কবুতর না?
এটা না, হ্যাঁ ডিম পাড়ি দিব
হাতে যে ঠোঁট দিচ্ছে, আর ওই যে যেটা মালসা উঠলো এটা হচ্ছে মাদি কবুতর।
মাটি কবুতর। হ্যাঁ ডিমে, হ্যাঁ ডিমে।
তো ডিমে আসছে না, তো দুই কেমন ডিম দিয়ে দিবে।
হ্যাঁ
তো যাই হোক রানিং পেয়ার, তো ডিম পেরে দিলে ডিম সহকারে কি পেয়ারটা দেওয়া যাবে?
একদম হ্যাঁ ডিম সহকার দিয়ে দেবো
ডিম সহকারে দেওয়া যাবে। তো এই পেয়ারটা কেমন কি দাম পড়বে ভাইজান?
10,000 টাকা যাচ্ছে ভাই।
10,000 টাকা চাওয়া দাম, আলোচনা করা যাবে, আলোচনা করা যাবে বন্ধুরা।
হ্যাঁ, আলোচনা করতে পারবো।
নটটা খুবই অ্যাক্টিভ, দেখেন আপনারা, খুব হাত দিতে দিচ্ছে না। তো এই পেয়ারটার দাম পড়বে মাত্র 10,000 টাকা। বিটটা হচ্ছে এক্সিবিশন কবুতর আর কালারটা হচ্ছে ব্লু ওয়ারলেস কালার। তো ডিম বাচ্চার গ্যারান্টি আছে। এই পেয়ারটার দাম পড়বে মাত্র 10,000 টাকা, আলোচনা করা যাবে। পছন্দ হলে বাইকে নক করে এই পেয়ারটাও আপনার বাংলাদেশের যে কোনো জেলায় থেকেই ডেলিভারি নিতে পারবেন। তারপর বন্ধুরা মাশাআল্লাহ ভিডিও স্ক্রিন আপনারা দেখতে পাচ্ছেন দুইটা কবুতর রয়েছে, রেড কালার মুখী কবুতর জোড়া না ভাইজান?
হ্যাঁ, মুখী
মুখী কবুতরের জোড়া। তো ভাইজান আপনি বলছেন যে দুইটাই নর, দুইটাই নর।
দুইটাই না, হ্যাঁ দুইটাই।
তো নর কি এগুলো কি রানিং হয়েছে?
হ্যাঁ, রানিং নর, একদম রানিং নর।
রানিং নর না, একদম রানিং নর বন্ধুরা, যদি ভালো লাগে নিতে পারবেন। তো ভাইজান এক পিস কত পড়বে আর দুই পিস কত পড়বে?
এমনি এক পিস চাইতেছিল 1500, আর দুই পিস যদি নেয় 2500 টাকা।
এক পিস পড়বে 1500 টাকা, দুই পিস নিলে পড়বে 2500 টাকা।
হ্যাঁ, 2500। তারপরেও যদি কোনো ভাই আলোচনা করে আরো কম দিব, অবশ্যই করে।
আর একটু স্যাক্রিফাইস করা যাবে। তো বন্ধুরা আমি একটু ভালোভাবে দেখাই, কারণ মুখী কবুতরগুলো অনেকটা মিসমার্কিং থাকে, আর যারা নতুন আছেন তারা মানে বুঝতে পারবেন না, যারা পুরাতন আছেন তারাই বুঝতে পারবেন।
এটা কোনো মিসমার্কিং নেই।
তো বিশেষ করে মুখী কবুতরের যে মিসমার্কিংটা থাকে সেটা হলো ঠোঁটের নিচে, ঠিক আছে? যেমন হেডটা সাদা আছে, ঠোঁটের নিচে একটু মিসমার্কিং আসলে সাদা আসে। তো আমি একটু ভালোভাবে দেখাইলাম আপনাদেরকে, এগুলোর কোনো মিসমার্কিং কোনো ফাটা ফুটা নাই, দুইটা একেবারে পিওর, দুইটাই রানিং।
না
তো এখান থেকে এক পিস নিলে পরে 1500 টাকা, আর দুই পিস কোনো ভাই কোনো বন্ধু যদি নিতে চান তবে দাম পড়বে মাত্র 2500 টাকা। তারপরেও কিছুটা আলোচনা করা যাবে। এখানে রয়েছে ব্ল্যাক কালারের এক জোড়া লক্ষা কবুতর না ভাইজান?
লক্ষা
লক্ষা কবুতর ভাইজান, জোড়া কি রানিং?
না, রানিং না, এটা 5-6 পরে।
5 থেকে 6 ফেদার চলতেছে। আমি দেখতে পাচ্ছি যে টেলগুলো একটু কাটা কাটা রয়েছে, কি কেটে দিছে নাকি?
হ্যাঁ, কাটতে দিয়েছিলাম ওই যে।
কাজে কি ব্রিডিং করানোর লেগে নাকি?
না, বিটিং করা লাগে না, এমনি ওই যে ময়লা হয়ে গেছিল তো।
তাহলে এমনি ময়লা হয়েছিল যার কারণে আমরা কেটে দিচ্ছেন।
হ্যাঁ,
তো যাই হোক 5 থেকে 6 ফেদার চলতেছে তাই না?
হুম হুম
তো জোড়াটা তো নর্মাদি ঠিক আছে, সামনেটা কি নর না মাদি?
হ্যাঁ, নর্মালি ঠিক আছে। এই যে এটা মাদি, ওইটা নর,
তো বন্ধুরা দুইটা চোখ একটু দুই কালারের আপনারা দেখেন ভালোভাবে। আর সামনেটা হচ্ছে কি নর না মাদি?
ওইটা মাদি, ওইটা নর।
আর সামনেটা হচ্ছে নর কবুতর, মাদি কবুতর না?
হ্যাঁ হ্যাঁ, আর ওইটা
মাদি কবুতরের চোখটা একটু ইউলো আর নরটা হচ্ছে পাথরের চোখ। তো নর্মাদি ঠিক আছে, 5 থেকে 6 ফেদার চলতেছে। এই পেয়ারটা কত চাচ্ছেন আপনি?
2000 টাকা।
2000 টাকা। তারপরে কি কিছু আলোচনা করা যাবে?
হ্যাঁ, অবশ্যই আলোচনা করতে হবে।
আলোচনা করা যাবে বন্ধুরা। যারা কম দামের মধ্যে লক্ষা কবুতর খুঁজেন ব্ল্যাক কালারের মধ্যে, তারা এই পেয়ারটা সংগ্রহ করতে পারবেন। এই পেয়ারটার বয়স চলতেছে আপনার 5 থেকে 6 ফেদার, নর্মাদি ঠিক আছে। পছন্দ হলে 2000 টাকা এই পেয়ারটা বাইরের কাছ থেকে নিতে পারবেন। তারপর কিছুটা আলোচনা করা যাবে। তারপর বন্ধুরা মাশাআল্লাহ আমি যে আপনাদেরকে আরেকটা পেয়ার দেখাই, হ্যাঁ ঘুরে আছে বন্ধুরা, দেখেন আপনারা টেলগুলো কত বড় ছাতার মতো ফুটে আছে। তো ভাইজান আপনি বলছেন যে দুইটাই মাদি না?
হ্যাঁ, দুইটাই মাদি।
এখানে দুইটাই মাদি, দুইটা কি রানিং?
হ্যাঁ, এটা হলো, এইটা রানিং, ওইটা হলো 6 পরে।
মানে এই ডান পাশে হচ্ছে রানিং আর যেটা বামে আছে 6 ফেদার চলতেছে।
হ্যাঁ, 6 পরে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দুইটাই মাদি।
তো দুইটাই তো মাদি তাই না? তো রানিংটা কত পড়বে আর 6 ফেদারটা কত পড়বে?
আর 1500 আর 2000।
মানে 2000 টাকা পড়বে রানিংটা, আর যেটা 6 ফেদার চলতেছে সেটা পড়বে 1500 টাকা।
হ্যাঁ, আর ওটা 1500, 1500। তারপর আলোচনা করে নিতে ধরুন 3000 টাকা দিলে হইব।
আর দুই পিস একসাথে নিলে কত পড়বে? 3000 টাকা দিলেই হবে। আচ্ছা তো বন্ধুরা এই পেয়ারটা যদি ভালো লাগে, দুইটাই মাদি কবুতর, একটা রানিং একটা 6 ফেদার চলতেছে। তো এই সম্পূর্ণ পেয়ারটার দাম যাচ্ছে ভাই মাত্র 2000 টাকা। তারপর বন্ধুরা মাশাআল্লাহ ভিডিও স্ক্রিনে আপনি দেখতে পাচ্ছেন ব্যস্ত সময় পার করতেছে একটা পেয়ার। ভাই কি ডিম আছে নাকি?
হ্যাঁ, ডিম পাঁচশো দুইটা ডিম।
ডিম পারছে বন্ধুরা, মানে ভিডিও করা দেখে ভয়ে ডিম থেকে তারা উঠে গেছে। আর ডিম ভাঙার সম্ভাবনা থাকে এই টাইমে বেশি, তো পারাপারির অবস্থায়। তো ভাই যান, পিছনে একটা মাদি কবুতর না, তো এই পেয়ারের সাথে তো ডিম দেওয়া যাবে না?
হ্যাঁ, অবশ্যই ডিম দিয়ে দেবো।
ডিম দেওয়া যাবে। তো ডিম সহকারে পেয়ারটা কত পড়বে?
মাত্র 1600 টাকা।
মাত্র 1600 টাকা। হ্যাঁ আচ্ছা আচ্ছা, পেয়ারটা যেন কি কবুতরের?
গিরিজাল
গ্রিজেল কবুতর পেয়ারটা বন্ধুরা ডিম সহকারে দাম পড়বে মাত্র 1600 টাকা। আমরা দেখতে পাচ্ছেন এক জোড়া চিলা কবুতর রেড কালারের। তো ভাইজান এই জোড়াটা কি রানিং?
না, দুইটাই নর।
এই দুইটাই নর। আচ্ছা যাই হোক, এই নর কিভাবে কেমন দাম পড়বে আপনার?
এটি একটা নর আমি 2500 টাকা চাইছি।
এক একটা নর পড়বে 2500 টাকা করে। মানে সাইজটা আসলে বন্ধুরা বিগ সাইজের, একেবারে ইগলের মতো আপনারা দেখেন, তো একেবারে রেড কালারের।
এটি খুব কোয়ালিটি ভালো কবুতর।
তো দুইটাই তো রানিং না?
হ্যাঁ, দুইটাই রান।
দুইটাই রানিং। এটা পড়বে 2500 টাকা।
ওইটা 2500।
আর এটা তো ভাই একটু ছোট দেখতে পাচ্ছি আমি, 2000 টাকা দেবো না ভাই জান, এত টাকাতে চিলা কবুতর মানে দাম হয় না।
আচ্ছা, 2000 টাকা দেন। ভাই, কোয়ালিটি ভালো, খুব কোয়ালিটি ভালো, বুঝছেন?
কোয়ালিটি ভালো, ঠিক আছে,
আলোচনার মাধ্যমে কমিয়ে দিতে পারবো
আলোচনা করলে কিছুটা স্যাক্রিফাইস করা যাবে।
অবশ্যই।
তারপর বন্ধুরা মাশাআল্লাহ আমি যদি আপনাদেরকে আরেকটা পেয়ার দেখাই, খুবই বিগ সাইজের এক জোড়া কবুতর রয়েছে এখানে, মাশাআল্লাহ অনেক বড় সাইজের কবুতর। ভাইজান এটা কি সিরাজি না লাহোরি?
সিরাজি, সিরাজি
এটা সিরাজি কবুতর না ভাই? ফেদার আছে বন্ধুরা দেখেন লাহোরির মতো, লাহোরি ক্রস না কি এগুলো ভাই, লাহোরির মতো লাগে আমার কাছে।
হইতে পারে।
তো যাই হোক বন্ধুরা, তো ভাই এই পেয়ারটা কি রানিং?
Running, running.
Running pair, সম্ভবত এই যেটা দাঁড়িয়ে আছে স্ট্রং ভাবে এটা হচ্ছে নর না, এটা মাদি কবুতর, আর পাশাপাশি সামনে হচ্ছে নর কবুতর।
না, ওটা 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 না, ওটা নয়।
তো ভাইজান এই পেয়ারটা কেমন কি দাম চাচ্ছেন আপনি?
2500 টাকা।
2500 টাকা। আলোচনা কি করা যাবে?
অবশ্যই করতে পারবো।
আলোচনা করা যাবে বন্ধুরা। এই পেয়ারটা যদি ভালো লাগে, ফুল রানিং ডিম বাচ্চার গ্যারান্টি আছে, এই পেয়ারটার দাম পড়বে মাত্র 2500 টাকা।
2500 টাকা।
তারপর কিছুটা আলোচনা করা যাবে, পছন্দ হলে বাইকে নক করে এই পেয়ারটাও আপনার সংগ্রহ করতে পারবেন। তারপর বন্ধুরা মাশাআল্লাহ আপনি ভিডিও স্ক্রিনে দেখতে পাচ্ছেন এখানে রয়েছে আরেক পেয়ার কবুতর, সরি আরেক পিস কবুতর। ভাইজান এটা কি কবুতর?
বারহুমা, বারহুমা,
বারহুমা। মাশাআল্লাহ বন্ধুরা দেখেন কত বড় সাইজের কবুতর, মানে আমি ক্যামেরাতে ভিডিও করতেছি তারপরও কেটে যাচ্ছে, মানে খুবই বাইরে থেকে ভিডিও করতেছি। তো এটা কি নর না মাদি?
এটা নর।
এটা নর কবুতর, রানিং না নিউ মডেল?
হ্যাঁ, একদম রানিং, রানিং।
একদম রানিং, ডিম বাচ্চা করানো না?
হ্যাঁ হ্যাঁ, এটা মাত্র বিক্রি করে দিছি।
এটা মাদি বিক্রি করে দিচ্ছেন, তো নটা এক্সট্রা রয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ,
তো ভাইজান এই এক্সট্রা নটা কত পড়বে?
1500 টাকা।
1500 টাকা পড়বে। আলোচনা কি করা যাবে?
হ্যাঁ, অবশ্যই করতে পারবো।
আলোচনা করা যাবে বন্ধুরা। খুবই চঞ্চল এই নটটা, যদি ভালো লাগে কারো যদি মাদি থেকে থাকে তারা এই নটটা নিয়ে জোড়া দিতে পারবেন। এই নটটার দাম পড়বে মাত্র 1500 টাকা।
1500।
তারপর কিছুটা আলোচনা করা যাবে। তো বন্ধুরা লাস্ট মুভমেন্টে আমি যদি আপনাদেরকে আরো কিছু পেয়ার দেখাই, এখানে রয়েছে কিছু বাংলা কবুতর। তো আমি দেখতে পাচ্ছি একটা মিলি রেসার কবুতর বেবি রয়েছে ভাই, না গ্রিজেল কবুতর বেবি রয়েছে।
হ্যাঁ, গিরিজালের বাচ্চা আছে।
তো এগুলা এখানে রয়েছে 2 4 6 পিস বেবি, তাই না? সবগুলো কি জিরো ফেদার?
হ্যাঁ, সবগুলো জিরো ফেদার।
সবগুলো জিরো ফেদার। তো 6 পিস বেবি যেভাবে আছে এগুলো মানে ঢালাও ভাবে কত দাম চাচ্ছেন আপনি?
6 পিস বেবি আপনি যদি কেউ নেয় 3000 টাকা দেবেন।
6 পিস বেবি বলে 3000 টাকা, মানে 500 টাকা পিস পড়তেছে। আচ্ছা তারপর আলোচনা করা যাবে ইনশাল্লাহ।
হ্যাঁ, অবশ্যই করা যাবে।
তো বন্ধুরা এখানে রয়েছে এক পিস মিলি রেসার কবুতরের বেবি, এক পিস সবজি রেসারের বেবি, 2 পিস বাঘা গ্রিজেল কবুতরের বেবি, আর 2 পিস রয়েছে আপনার এটা কি বাগদাদি কবুতরের বেবি।
গিরিজেলের বাচ্চা, এই বাগদাদি বাচ্চা
এই 6 পিস বেবি চাচ্ছে ভাই মাত্র 3000 টাকা, আলোচনা করা যাবে। পছন্দ হলে এই পেয়ারগুলো আপনার সংগ্রহ করতে পারবেন।
অবশ্যই
তাছাড়া আমি আপনাদেরকে আরো কিছু বাংলা কবুতর দেখাবো লাস্ট মুভমেন্টে, দেখেন আপনারা। তো এখানে এক পেয়ার কবুতর রয়েছে বাংলা কবুতর। যারা বাংলা কবুতর খুঁজেন ভালো মানে ডিম বাচ্চা করানোর জন্য কিংবা পোস্টারিং করানোর জন্য, তারা বাইরের কাছ থেকে পেয়ারটা নিতে পারবেন। তো ভাই এই পেয়ারটার দাম কত যাচ্ছেন আপনি?
মাত্র 500 টাকা।
মাত্র 500 টাকা। পেয়ারটা রানিং, রানিং পেয়ার বন্ধুরা।
রানিং, একদম রানিং।
এটা কি কবুতর ভাই? এটা গোল্লা ক্রস না গ্রিবাস?
হ্যাঁ, এই তো গিরিবাজের লোকের বলে, এটা মাদি, অন্য কবুতর, 500 টাকা।
গ্রিবাসের নর না মাদি? এটা মাদি কবুতর, এটা নর কবুতর। এই পেয়ারটার দাম পড়বে মাত্র 500 টাকা, রানিং পেয়ার ডিম বাচ্চা করানো বন্ধুরা। আর হ্যাঁ, তাছাড়া বন্ধুরা আলম ভাইয়ের কাছে এখানেও রয়েছে গ্রিজেল কবুতর, আবার এই যে এখানেও রয়েছে দেশি কবুতর বা গ্রিজেল কবুতর।
আরো আছে তারপর নিচে আছে গিরিজেল, দেশি কবুতর আরো আছে সবই আছে।
এরকম অসংখ্য পেয়ার রয়েছে বাংলা কবুতর। যারা ভালো মানের বাংলা কবুতর খোঁজেন ডিম বাচ্চা করানোর জন্য কিংবা পুষ্টারিং করানোর জন্য, তার আলম ভাইয়ের সাথে যোগাযোগ করে পেয়ারগুলো খুবই কম টাকার মধ্যে পেয়ারগুলো আপনারা সংগ্রহ করতে পারবেন ভাইয়ের কাছ থেকে।